আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আমি একটি টিকিট দেখাচ্ছি, Air India এয়ারলাইন্সের টিকিট। আপনারা যদি কখনও Air India এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করে থাকেন, তাহলে আপনারা আপনার হাতে যে স্মার্টফোনটি আছে সেই স্মার্টফোন দিয়ে অনলাইনে কিন্তু চেক করে দেখতে পারেন 2 মিনিটের মধ্যে যে ঠিক আছে কিনা। বন্ধুরা, আপনাদেরকে যে টিকিটটি দেখাচ্ছি এটি হচ্ছে Air India এয়ারলাইন্সের টিকিট। এই টিকিটটি আমি প্রথমে কম্পিউটার দিয়ে দেখিয়ে দেবো কীভাবে চেক করতে হয়, তারপর আমি মোবাইল দিয়ে দেখিয়ে দেবো মোবাইল দিয়ে কীভাবে চেক করতে হয়, সেম নিয়ম। বন্ধুরা, আপনারা যদি Air India এয়ারলাইন্সের টিকিট কখনও অনলাইনে চেক করতে চান, তাহলে আপনারা প্রথমে টিকিটটি দেখবেন যে কোথায় বুকিং রেফারেন্স নাম্বার আছে বা পিএনআর নাম্বার আছে। বন্ধুরা, আপনারা একটি কথা মনে রাখবেন, আপনারা যদি কখনও টিকিট চেক করতে চান তাহলে দুইটা জিনিস প্রয়োজন। সেটি হচ্ছে যে ব্যক্তির টিকিট তার নাম এবং এই টিকিটের মধ্যে কোথায় বুকিং রেফারেন্স নাম্বার আছে। দেখেন এই যে বন্ধুরা, দেখেন যেখানে বুকিং রেফারেন্স নাম্বার আছে 6 ডিজিটের, এই 6 ডিজিটের যে রেফারেন্স নাম্বারটি এটি আমি কপি করে নিলাম। বন্ধুরা, এটি কপি করার পর আমরা এখন দেখব এই টিকিটের ব্যক্তির নাম কি। দেখেন এই টিকিটটি কনফার্ম করা হয়েছিল দাম্মাম থেকে ঢাকা, ঢাকা থেকে দাম্মাম। বন্ধুরা, আমরা দেখব এই টিকিটের ব্যক্তির নাম কি। দেখেন এই যেখানে লেখা আছে প্যাসেঞ্জার চানমিয়া, এই দেখেন চানমিয়া। আমরা যেহেতু টিকিটটি চেক করব, আমাদের নামের শেষের অংশ প্রয়োজন, এই যে মিয়াটুকু আমাদের প্রয়োজন। এখন আমি গুগলে প্রবেশ করব। গুগলে প্রবেশ করার পর সার্চ করার যে অপশনটি আছে এখানে আমি লিখব Air India manage booking. এই দেখেন লেখা আছে Air India manage booking, এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন এখানে লেখা আছে ম্যানেজ বুকিং, এখানে আমি আবার পুনরায় ট্যাপ করে দিলাম। দেখেন এখানে লেখা আছে বুকিং রেফারেন্স পিএনআর, যে বুকিং রেফারেন্স 6 ডিজিটের এই পিএনআর নাম্বারটা এখানে পেস্ট করে দিলাম। তারপরে যেখানে দেখেন লাস্ট নেম, লাস্ট নেম বলতে এই টিকিটের ব্যক্তির নাম যেহেতু চান মিয়া, আমরা যদি টিকিট চেক করতে চাই নামের শেষের অংশটুকু প্রয়োজন, আমাদের মিয়াটুকু প্রয়োজন। এখানে আমি মিয়াটুকু লিখে দেবো। দেখেন লিখে দেওয়ার পর ডান পাশে যে সাবমিট করার অপশন এখানে আমি ট্যাপ করে দিলাম। আমাদের টিকিট যদি 100% ঠিক থাকে বন্ধুরা, আমাদেরকে কিন্তু অবশ্যই দেখাবে যে ঠিক আছে কিনা। আপনারা যদি কখনও Air India এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করে থাকেন, আপনি কিন্তু 2 মিনিটের মধ্যে মোবাইলে দেখতে পারেন যে ঠিক আছে কিনা। দেখেন আমাদের ম্যানেজ বুকিং কিন্তু এখানে দেখাচ্ছে, এই দেখেন 6 ডিজিটের পিএনআর কোডটা এখানে দেখাচ্ছে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, দেখেন এই যেখানে দাম্মাম টু ঢাকা, দেখেন দাম্মাম টু ঢাকা। আর যদি নিচে স্ক্রল করি দেখেন ঢাকা থেকে দাম্মাম। দেখেন এই টিকিটের ডান পাশে দেখেন লেখা আছে ফলো, মানে এই টিকিটের ব্যক্তি অলরেডি দাম্মাম থেকে ঢাকা আসছে এবং ঢাকা থেকেও আজকে যেহেতু 15 এপ্রিল, অলরেডি একটু পরে 16 এপ্রিল হয়ে যাবে, কারণ হচ্ছে এখন টাইম 11:58।
রাত 9টার সময় কিন্তু ঢাকা থেকে দাম্মামের উদ্দেশ্যে চলে গেছে। বন্ধুরা, আপনারা যদি কখনও কনফার্ম করে থাকেন তাহলে কিন্তু আপনারা এভাবে চেক করতে পারেন। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব মোবাইল দিয়ে কীভাবে আপনারা চেক করতে পারেন। বন্ধুরা, এই যে দেখেন আপনাদেরকে আমি মোবাইলের মধ্যে টিকিটটি দেখাচ্ছি। আমরা যদি টিকিটটি চেক করতে চাই তাহলে আমাদের প্রথমে কী প্রয়োজন সেটি হচ্ছে এই দেখেন বুকিং রেফারেন্স নাম্বার। এই যে বুকিং রেফারেন্স নাম্বারটুকু আমি প্রথমে এটি কপি করে নিলাম। এটি হচ্ছে 6 ডিজিটের পিএনআর নাম্বার। তারপর আমরা নিচের দিকে দেখব এই টিকিটের ব্যক্তির নাম কি। দেখেন এই টিকিটের ব্যক্তির নাম হচ্ছে চান মিয়া। এই যে মিয়াটুকু আমাদের প্রয়োজন। এখন আমরা কি করব, গুগলে প্রবেশ করব। দেখেন এই যে আমি গুগলে প্রবেশ করলাম। গুগলে প্রবেশ করার পর সার্চ করার যে অপশনটি আছে এখানে আমরা লিখব Air India manage booking. লেখার পর আমরা সার্চ করব। দেখেন সার্চ করে নিলাম। এই যে ম্যানেজ বুকিং যে প্রথম লিঙ্কটা এখানে আমি ট্যাপ করে দেব। বন্ধুরা, নিয়ম কিন্তু একই, কম্পিউটার দিয়ে চেক করেন আর হচ্ছে মোবাইল দিয়ে চেক করেন। দেখেন এই যে প্রথমে লেখা আছে এখানে, এই দেখেন এখানে লেখা আছে অ্যাকসেপ্ট অল, আমি এখানে ট্যাপ করে দিলাম। এটা কিছু না। এই যে বুকিং রেফারেন্স নাম্বার, এখানে আমি এই পিএনআর কোডটি লিখে দিলাম। তারপর যে লাস্ট নেম যেহেতু মিয়া, MIAH মিয়া। দেখেন তারপর সাবমিট করার যে অপশনটি আছে এখানে আমি ট্যাপ করে দিলাম। আমাদের টিকিটটি যেহেতু অবশ্যই ঠিক আছে, কারণ হচ্ছে আমরা একবার কিন্তু কম্পিউটার দিয়ে দেখছি যে ঠিক আছে কিনা। এখন আমি মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে মোবাইল দিয়ে চেক করতে হয়। নিয়ম কিন্তু একই বন্ধুরা। দেখেন এখানে কিন্তু লোডিং হচ্ছে, আমাদের টিকিটটি অবশ্য দেখাবে। দেখেন আমরা একটু সময় নেব। দেখেন বন্ধুরা এখানে কিন্তু চলে আসছে ম্যানেজ বুকিং। দেখেন যে রিজার্ভেশন কোডটি চলে আসছে। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি দেখেন দাম্মাম টু ঢাকা চলে আসছে। দেখেন ঢাকা টু দাম্মাম, তার মানে কিন্তু আমাদের টিকিটটা অবশ্যই 100% ঠিক আছে বন্ধুরা। আপনারা যদি কখনও Air India এয়ারলাইন্সের টিকিট অনলাইনে বা যে কোনো জায়গায় থেকে কনফার্ম করে থাকেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন যে টিকিটটি ঠিক আছে কিনা স্মার্টফোন দিয়ে 2 মিনিটের মধ্যে। তাহলে আপনারা সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।